আসসালামু আলাইকুম। ডিসি মহোদয় কর্তৃক ঢাকার সূত্রাপুর থানাধীন তিন নং মোহিনী মোহন দাস লেনস্থ হোল্ডিংয়ের অযৌক্তিক লিজ বাতিলের প্রতিবাদে শুক্রবার তিন অক্টোবর দুই হাজার পঁচিশ জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। হোল্ডিংয়ের বাসিন্দাদের দাবি, অযৌক্তিক লিজ বাতিল মানি না, মানব না। লিজ বাতিল প্রত্যাহার করো করতে হবে। পূর্ণবাসন ছাড়া লিজ বাতিলের সিদ্ধান্ত প্রত্যাহার করো করতে হবে। বাসস্থান আমাদের মৌলিক অধিকার। আমরা এখানে দেশ স্বাধীন হওয়ার পূর্ব থেকে বসবাস করে আসছি। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।
এই অযৌক্তিক লিজ বাতিল মানি না, মানবো না। অযৌক্তিক লিজ বাতিল মানি না, মানবো না, আমরা মানবো না, আমরা কখনোই মানবো না। কারণ আমরা স্বাধীনতার পর থেকে আমাদের দাদা চাচা বাবারা এই বাসায় জন্ম, এই বাড়িতেই জন্ম। হঠাৎ করে আমাদের লিজ চলে আসছে, আমাদের লিজ বাতিল। আমরা যাব কোথায়? আমাদের যাওয়ার আর জায়গা নাই।
আমাদের সবাই কেউ রিক্সা চালায়, কেউ কুলিগিরি করে, সব কিছু করি আমরা, কেউ বাসায় কাজ করে। এই মানুষগুলো কোথায় যাবে এখন? শোনেন, এদের মুখের দিকে তাকায় দেখেন এরা কি হাসিল। এই এই বাতিল হওয়ার পরে যে কি হয়েছে আমরা আমরা নিজেই বলতে পারি না। আমাদের রাস্তায় ঘুম হয় না, তখন বোঝা হয় আমাদের উপরে কোন কি হয়, কি যেন হয়। বাসস্থান আমরা চাই। সরকারের কাছে আমাদের এই একটা আবেদন, আমাদের পূর্ণ বাসস্থান আমাদের ফেরত চাই।
না, এক লিজ বাতিলের সমস্যা কখনো হয় না, এই প্রথম। হ্যাঁ, প্রথম।
হচ্ছে আমাদের মৌলিক অধিকার। আমাদেরকে আমাদের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়া হোক। ডিসি মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন।
দিতে হবে, দিতে হবে।
আমগো আমগো কোনো জায়গা নাই। আমি তো দেখেন কাজ করে খাই, আমার পৃথিবীতে কেউ নাই, আমার পৃথিবীতে কেউ নাই, আমি শুধু কাটতে খাই, আমার কোনো জায়গা নাই। আপনারা আমার জায়গা দেন। এটা আমার কোনো কিছু নাই, আমার খাট রাস্তায় থাকবো যদি আমার বাড়িতে, আমি কাজ করে খাই, আমার পৃথিবীতে কেউ নাই।
আমাদের বাসস্থান আমরা ফিরিয়ে আনতে চাই।
আমাকে বাড়ি ফিরা দেন, আমাকে বাড়ি ফিরা দেন, আমরা যাবো কই? আপনারা রাস্তা রাস্তা বসে থাকতে লাগবো, আমরা কই যাবো? বাড়ি নাই, ঘর নাই, আমাকে জায়গায় আমাকে ফিরা দেন। আমরা কই যাবো? আমার যাওয়ার কোনো জায়গা নাই।
এটা কোনো জায়গা নাই।
রোহিঙ্গারা আইসা যদি এই দেশে ঠাঁই পায় তাহলে আমরা তো এই দেশের জনগণ, আমরা কেন পাবো না? রোহিঙ্গারা আইসা যদি এই দেশে ঠাঁই পায় তাহলে আমরা কেন পাবো না? আমরা এই দেশের জনগণ, আমরা কেন পাবো না? আমাদের অধিকার ফিরিয়ে দেওয়া হোক, আমাদের পুনর্বাসন করা হোক, নয়তো পুনরায় আমাদের লিজ দেওয়া হোক।